আবার কিসের আওয়াজ হয়? বান্দরনিরা সারাদিন দুষ্টামি করতে থাকে, আমি ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে হয়রান হয়ে যাইতাছি। কত জ্বালাইতে পারে, কত দুষ্টামি করতে পারে, পোলা পাইনের জাত এত বদমাইশ, আমার আর ভালো লাগে না এই পোলা পাইন পালতে। আমি টায়ার্ড হয়ে ক্লান্ত হয়ে যাইতাছি, আর কিছু ভাল লাগে না আমার। যত বড় হইতাছে তত ওর দুষ্টামি বাড়তাছে, পুরা বাড়ি দৌড়াইতে থাকে, ওর পিছে আমি দৌড়াইতে থাকি। এইগুলা আর ভালো লাগে না আমার। আমার দেখেন চোখে কত ঘুম, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, আমার কোনো রেস্ট নাই। আমার একটু মাথায় হাত বুলাইয়া দেন, আমি একটু ঘুমাই। আরে আপনি একটু দেখা রাখেন, ওর পিছে দৌড়ানোর মতো আমার শরীরে আর পর্যাপ্ত শক্তি নাই। অনুগ্রহ করে আমাকে একটু রেস্ট নিতে দিন প্লিজ।
কি কাজ করো তুমি? সারাদিন রেস্ট নিতে চাইতাছো, এমন একটা ভাব দেখাইতাছো, ওরে রান্না বান্না করে খাওয়ানো লাগে।
এই কথা বললেন না আপনি, রান্না করে খাওয়ানো লাগবে না আমার তো। দুধ খাইতে থাকে, আপনি কি জানেন না কি পরিমাণ যন্ত্রণা? আমার ভালো লাগে না, আমার একটু ঘুমাইতে মন চায় পইরা পইরা। একটা বিড়ালের প্রতিদিন দশ বারো ঘন্টা ঘুম লাগে, আমি ঘুমাইতেই পারি না। এটা আমার ঘুমের টান ডাইকা ডাইকা উঠায় ফেলায়। এই আমার লগে গুতাগুতি করতে থাকে, গায়ের উপরে লাফাইতে থাকে, এত জ্বালান জ্বালায়। আমার একটু রেস্ট দরকার। ওকে বাই, সবাই ভালো থাকবেন, আমি ঘুমাই।